তো hello guys, welcome to my channel Wrestle Explainer. তো আজকে সামার স্ল্যাম শুরু হয় ট্রিপল এইচকে দিয়ে। ট্রিপল এইচের থিম সং প্লে হয়, ট্রিপল এইচ আসে আর সবাইকে ট্রিপল এইচ welcome করে। আর আমরা ক্রাউডের মধ্যে স্টেফনি ম্যাকম্যানকেও দেখতে পেয়েছি, সে ক্রাউডের মধ্যে সামার স্ল্যামের মজা নিচ্ছে। আর জানতে পারলাম যে ক্লিভল্যান্ড হচ্ছে রকস্টারদের শহর, এখানে গান বাজনা খুবই ফেমাস। তাই আজকের সামার স্ল্যামের শুরুতে আমরা একটু ব্যান্ড পার্টি গান বাজনাও দেখতে পেলাম, যেটার উপরে কারোর কোনো রকম ইন্টারেস্ট নেই। তো সবার প্রথমে আমরা ম্যাচ দেখতে পাই ডাব্লিউডাব্লিউই ওয়ার্ল্ড ওমেন্স চ্যাম্পিয়নশিপের জন্য লিভ মর্গান ভার্সেস মামি রিয়া রিপ্লি। আর এখানে যেটা দেখতে পেলাম সেটা আশা করেছিলাম, কিন্তু এইভাবে হবে সেটা আশা করিনি। তো কি হয়েছে যে ম্যাচটা প্রথম দিকে মোটামুটি চলছিল, কিন্তু ম্যাচের একটা সময় কী হয় যে মামি রিয়া রিপ্লি এতটা রেগে যায় যে সে চেয়ার দিয়ে লিভ মর্গানকে মারতে যায়, কিন্তু চেয়ার দিয়ে মারলে তো ডিসকোয়ালিফিকেশন হয়ে যাবে। তাই জন্য কী করে যে ডমিনিক পেছন থেকে এসে তাকে আটকে দেয়, চেয়ারটা তার হাত থেকে কেড়ে নেয়। কিন্তু চেয়ারটা লাস্টে কী হয় যে রিংয়ের মধ্যেতেই আবার পৌঁছে যায়, আর ডমিনিক চলে যায় রেফারিকে ডিস্ট্র্যাক্ট করতে। কিন্তু সেইটা রিয়া রিপ্লি তো কোনো কাজে লাগে না, কারণ সেই চেয়ারের ওপরেই লিভ মর্গান তার নিজের ফিনিশার রিয়া রিপ্লিকে লাগিয়ে দেয়। আর তারপর রিয়া রিপ্লিকে পিন করে লিভ মর্গান এখানে হারিয়ে দিয়েছে ডমিনিকের সাহায্য নিয়ে। মানে 800 দিন পর লিভ মর্গান পিন করলো রিয়া রিপ্লিকে। এর আগে 800 দিন আগে লিভ মর্গানই রিয়া রিপ্লিকে পিন করেছিল, আর 800 দিন পরে রিয়া রিপ্লিকে আবার সে লিভ মর্গান পিন করলো। কিন্তু এরপরে এমন একটা জিনিস দেখতে পেলাম যেটা একটু শকিং বলতে হবে। আমি আশা করেছিলাম যে এমনই কিছু একটা হবে। তো কী হলো যে দেখি যে এখানে ডমিনিক লিভ মর্গানকে কিস করছে। এমনটা নয় যে লিভ মর্গান ডমিনিকের ওপর চড়ে উঠেছে, যেটা এতদিন আমরা দেখছিলাম। এবার দেখলাম যে ডমিনিক লিভ মর্গানের উপর চড়ে উঠেছে, নিজে থেকে লিভ মর্গানকে জড়িয়ে ধরে চুমু খাচ্ছে। আর তারপরে আমরা বুঝতে পারলাম যে ব্যাস হয়ে গেছে কাজ, এখানে আর কিছু করার নেই। লিভ মর্গানের সাইডে ডমডম চলে গেছে আর মামিকে সে ঠকিয়ে দিয়েছে। মামি একেবারে হতবাক হয়ে বসে গেছে যে এটা কি হলো। আর ডমডম যেরকমভাবে মেবাজি করে বেড়াচ্ছে, আমি জানতাম যে সে রিয়া রিপ্লিকে ছেড়ে একদিন লিভ মর্গানের কাছে আসবে, কারণ সে জানে যে কার কাছে মধু বেশি আছে। তো আর কি করা যাবে, এখন লিভ মর্গান আর ডমিনিক একসাথে হয়ে গেছে। আর আজকের সামার স্ল্যামটা বলতে হবে যে জাজমেন্টের জন্য খুবই খারাপ ছিল। কেন খারাপ ছিল সেটা এরপরে তোমরা জানতে পারবে। এরপর আমরা ইন্টারকন্টিনেন্টাল চ্যাম্পিয়নশিপের জন্য ম্যাচ দেখতে পাই। আর এই ম্যাচের লাস্টের দিকে কী হয়েছে, স্যামি জেন ব্রন ব্রেকারকে হেলুয়া কিক লাগাতে যাচ্ছিল, কিন্তু সেখানেই ব্রন ব্রেকার সেটাকে একটা স্পিয়ারে কনভার্ট করে দেয়। এরপর ব্রন ব্রেকার যেমন রিংয়ের মধ্যে দৌড়ে দৌড়ে যেরকম স্পিয়ার লাগায়, ওরকম আরেকটা স্পিয়ার লাগালো, মানে একটা হেলুয়া কিক মারতে গিয়ে একটা স্পিয়ার মারলো। আর তারপরে সে তার যে ফেভারিট যে স্পিয়ারটা আছে রিংয়ের ভেতরে দৌড়ে দৌড়ে সেই স্পিয়ারটা মারলো। তো পরপর দুখানা স্পিয়ার লাগিয়ে ব্রন ব্রেকার স্যামি জেনকে পিন করে হয়ে গেছে নতুন ইন্টারকন্টিনেন্টাল চ্যাম্পিয়ন। তো ফাইনালি এটা দেখে খুবই ভালো লাগছে যে ডাব্লিউডাব্লিউই একটা খুবই ভালো ডিসিশন নিচ্ছে, স্যামি জেনের দ্বারা তো কিছু হচ্ছিল না, ফাইনালি এবার ব্রন ব্রেকার তার প্রাপ্য সম্মানটা পেলো। এরপর আমরা ইউএস চ্যাম্পিয়নশিপের জন্য লোগান পল ভার্সেস এলএ নাইটের মধ্যে ম্যাচ দেখতে পাই। এখানে লোগান পলের এন্ট্রি সবার প্রথমে হয়। আর লোগান পলের সাথে দেখলাম যে একটা গেঁজাখোর পাতাখোরের মতো চেহারার লোক এন্ট্রি করছে, আর পরে জানতে পারলাম সেটা একজন রকস্টার।
তো কী হয় যে এবারে আমরা দেখতে পাই যে ব্যাক স্টেজেতে এলএ নাইট আগের দিনে স্ম্যাকডাউনে লোগান পলের যে প্রাইম ড্রিঙ্কের গাড়িটা নিয়ে চলে গেছিলো, পালিয়ে গেছিলো, সেই গাড়িটা নিয়েই এন্ট্রি করে। আর দেখতে পাই যে এখানে কি করে যে এলএ নাইট সেই গাড়ির কাঁচটা ভেঙে দেয় লোগান পলকে কষ্ট দেওয়ার জন্য, কারণ প্রাইম ড্রিঙ্ক তো লোগান পলের খুবই মনের কাছে। তো তারপরে এলএ নাইটের এন্ট্রি হয়। আর সবার প্রথমে বলে রাখবো যে এখানে লোগান পলকে কিন্তু তার হোম ক্রাউড প্রচণ্ড বু করেছে, একদমই ভালো রিয়াকশান দেয়নি, কিন্তু এলএ নাইটকে খুবই ভালো রিয়াকশান দিয়েছে আর তার ফলও এলএ নাইট পেয়েছে। এলএ নাইটকে খুবই সাপোর্ট করা হয়। এবার কী হয় যে লোগান পল বহুত রেগে গেছে যে তার শখের প্রাইম ড্রিঙ্কের গাড়ি সে ভেঙে দিয়েছে, আর তার ফলে ম্যাচ শুরু হওয়ার আগেই লোগান পলের উপরে এলএ নাইট, মানে এলএ নাইটের উপর লোগান পল অ্যাটাক করে দেয়। তারপরে দেখলাম যে অ্যাটাকের খুব একটা লাভ হয় না, এলএ নাইটই আপার হ্যান্ড পায়। এখানে অ্যানাউন্সার টেবিলের উপরে একটা নেক ব্রেকার লাগিয়ে দেয় এলএ নাইট লোগান পলকে। তারপর ফাইনালি ম্যাচ শুরু হয়। ম্যাচটা খুবই স্পিডে শুরু হয়। আর ম্যাচের লাস্টের দিকে গিয়ে আমরা যেমনটা জানি যে ব্রাস নাকালার ইউজ হবে, তো সেই গেঁজাখোর পাতাখোর যে ছিল তার কাছ থেকে একটা লকেট নিল। আর দেখলাম যে সেই যে লকেটটা সেই গাঁজাখোর পাতাখোর রকস্টারের গলায় ঝুলছিল, তার সাথেই ব্রাস নাকাল লাগানো ছিল। তো এখন লকেটেও ব্রাস নাকাল পাওয়া যাচ্ছে, কি দিনকাল পড়লো। তো এবারে সেটা হাতে পড়ে এলএ নাইটকে মেরে দেয়, কিন্তু তার কোনো লাভ হয় না, কারণ এলএ নাইটকে মারার পরে যখন সে রিংয়ের ভেতরে যাচ্ছিল তখন এলএ নাইট ফট করে দাঁড়িয়ে উঠে বিএফটি লাগিয়ে দেয় আর লোগান পলকে পিন করে হয়ে গেছে নতুন ইউনাইটেড স্টেট চ্যাম্পিয়নশিপ, মানে চ্যাম্পিয়ন। আর ফাইনালি এটা বলতে হবে যে এলএ নাইট এত বছর, মানে এই প্রায় এক বছর ধরে আমরা তাকে সাপোর্ট করছি, আমরা তাকে একটা ভালো জায়গায় দেখতে পাচ্ছি। তো এই এক বছর পর সে তার প্রাপ্য সম্মানটা অর্জন করেছে। এবারে খুব ভালো লাগছে যে এলএ নাইটের কাছে ইউনাইটেড স্টেট চ্যাম্পিয়নশিপ রয়েছে। আর লোগান পল কত 273 দিন ধরে চ্যাম্পিয়ন রয়েছে, মাত্র তিনবার টাইটেল ডিফেন্ড করেছে আর 3 নম্বর বারই সে হেরে গেছে এলএ নাইটের কাছে। আর আমরা ব্যাকস্টেজ থেকে এটা দেখতে পাই যে ডেমন প্রিস্টের সাথে ফিন ব্যালরের ঝামেলা হয়ে গেছে। ডেমন প্রিস্ট এখানে ফিন ব্যালরের জামা চেপে ধরেছে গলার কাছে, কিছু একটা বিষয় তাদের মধ্যে ঝামেলা হয়েছে। তো আমরা একটা প্রথমে হিন্ট পেয়ে গেছিলাম যে জাজমেন্ট ডের আজকের কপালে দুঃখ রয়েছে। প্রথমে তো ডম ডম মামিকে ছেড়ে দিল, এখন ফিন ব্যালর কিছু একটা করতে চলেছে। এরপর আমরা ডাব্লিউডাব্লিউই ওমেন্স চ্যাম্পিয়নশিপের জন্য নায়া জ্যাক্স ভার্সেস বেলির মধ্যে ম্যাচ দেখতে পাই। ম্যাচের একটা সময় আমরা দেখি যে বেলি নায়া জ্যাক্সকে তার ফিনিশার বেলি টু বেলি লাগিয়ে দেয়, কিন্তু তাতে নায়া জ্যাক্স কিক আউট করে। তারপরে দেখতে পেলাম যে নায়া জ্যাক্স অ্যানালাইজার লাগিয়ে দিল। আমরা ভেবেছিলাম যে কিক আউট করতে পারবে না, কিন্তু বেলিকে দেখি অ্যানালাইজারও কিক আউট করে দেয়। তারপরে একটা সময় আমরা দেখলাম যে নায়া জ্যাক্স আবার সেকেন্ড রোপ থেকে আবার তাকে অ্যানালাইজার লাগাতে যাচ্ছিলো, কিন্তু সেখান থেকেই বেলি তাকে ধরে একটা পাওয়ার বম মেরে দেয়। আর তারপরে আমরা দেখি যে টিফনি স্ট্র্যাটনের থিম সং প্লে হয় আর টিফনি Stratton Money in the Bank cash in করার জন্য চলে আসে। কিন্তু এটা ছিল নায়া জ্যাক্সের একটা চাল বেলিকে ডিস্ট্র্যাক্ট করার জন্য। এখানে বেলি টিফনির ওপরে ব্যস্ত হয়ে যায়, টিফনিকে মেরে সরানোর জন্য ব্যস্ত হয়ে যায়, যার ফলে নায়া জ্যাক্স এখানে সুযোগ পেয়ে যায়। পরপর দুখানা পাওয়ার বম লাগায় বেলিকে, আর তারপরে রিংয়ের সাইডে নিয়ে গিয়ে পরপর দুখানা অ্যানালাইজার লাগিয়ে দেয়। তো দুটো পাওয়ার বম আর দুটো অ্যানালাইজার খাওয়ার পর বেলি তো আর কিছু করার ছিল না। এখানে নায়া জ্যাক্স বেলিকে পিন করে হয়ে গেছে নতুন ডাব্লিউডাব্লিউই ওমেন্স চ্যাম্পিয়ন। আর এখন দেখতে পেলাম যে নায়া জ্যাক্স এখানে টিফনি স্ট্র্যাটনের সাথে সেলিব্রেটও করছে, কিন্তু বেশি দিনই এই সেলিব্রেশন থাকবে না। এখন আপাতত টিফনি তাকে সাহায্য করছে জেতার জন্য, কিন্তু কিছুদিন পর আমরা জানি যে টিফনির কাছে যেহেতু মানি ইন the bank briefcase রয়েছে, তো নায়া জ্যাক্সের এগেনস্টে তো সে যাবেই যাবে। আর এরপর আমরা সিএম পাঙ্ক ভার্সেস ড্রু ম্যাকিন্টায়ারের ম্যাচ দেখতে পাই, যেটার জন্য আমরা অনেকে ওয়েট করেছিলাম, কিন্তু এই ম্যাচটা বলবো সত্যি খুবই ডিসঅ্যাপয়েন্ট করেছে। আর সিএম পাঙ্ককে দেখে মনে হচ্ছে যে তার বয়স হয়েছে, সে আর লড়তে পারছে না, মানে এত হাঁপিয়ে গেছে আর মানে খুবই স্লো চলেছে এই ম্যাচটা। আর সিএম পাঙ্কের পারফরমেন্সও খুবই বাজে ছিল। তো কী হয় যে এই ম্যাচটা প্রথমে আমরা দেখলাম যে মোটামুটি খুবই স্লো চলছিল, টেনে টুনে যা হোক করে এগোচ্ছিলো। ড্রু ম্যাকিন্টায়ার তো ঠিকঠাকই ছিল, সিএম পাঙ্কের অবস্থা ঢিলা হয়ে গেছিলো। আর এখানে সেথ রলিন্স বারবার দুজনকে এটাই বোঝাচ্ছিল যে ভাই আমি রেফারি, আমার কথাই শেষ কথা, এটা কতবার বলেছে তার ঠিক নেই। এখানে সেথ রলিন্স কী হয় যে এরা বাইরে গিয়ে মারামারি করছে, কিন্তু সেথ রলিন্সের কিছু যায় আসে না। সেথ রলিন্স কাউন্ট আউটও করছে না, কারণ সেথ রলিন্স বলে দিয়েছে যে আমি হচ্ছি ল, আমি হচ্ছি রুলস। তো সেথ রলিন্স বলেছে যে যা পারে কর, আমার কোনো যায় আসে না। তো এখানে কাউন্ট আউট কিছু হয়নি, বাইরে এরা কিছুক্ষণ লড়লো। এখানে আমরা দেখলাম যে স্টিল স্টেপসে মাথা ঠুকে দিচ্ছে সিএম পাঙ্কের ড্রু ম্যাকিন্টায়ার। আর সেই সময় সেথ রলিন্স সেই দিকে ঘুরে নেই, সে তার জুতোর ফিতে বাঁধতে ব্যস্ত, দেখাচ্ছে যে তার নজরে কিছুই পড়ছে না। তো এবারে কী হয় যে একটা সময় আমরা দেখতে পাই যে ড্রু ম্যাকিন্টায়ার সেই এজেলি আর তার কুকুর ল্যারি যে ব্রেসলেটটা ছিল, সিএম পাঙ্কের যে ব্রেসলেটটা ছিল সেইটা বার করে পরে, আর এই ব্রেসলেটটাই সিএম পাঙ্কের কাল হয়ে যায়। সিএম পাঙ্কের ব্রেসলেট এই নজর যেই এই ব্রেসলেটের উপরে গেছে তখন থেকেই সিএম পাঙ্কের বলতে গেলে এই ম্যাচে পুরোপুরি ডাউনফল শুরু হয়ে যায়। সিএম পাঙ্ক প্রথমে ড্রু ম্যাকিন্টায়ারের হাতে একটা লক লাগায়, কিন্তু সেই লক লাগানোর সময় সে ব্রেসলেটটা দেখে ফেলে, আর এবারে সে লকটা ছেড়ে দিয়ে ব্রেসলেটটা খুলতে লেগে যায়। এবারে ড্রু ম্যাকিন্টায়ার কী করে, ব্রেসলেটটা তো তার হাত থেকে খুলে গেছে, ড্রু ম্যাকিন্টায়ার পেছনে গিয়ে সুযোগ পেয়ে যায়, আর সিএম পাঙ্ক তখনও হামাগুড়ি দিয়ে সেই ব্রেসলেটটা নিতে যাচ্ছিল। তো এই সুযোগে কী হয় যে ড্রু ম্যাকিন্টায়ার একটা ক্লেমোর কিক লাগিয়ে দেয়, কিন্তু সিএম পাঙ্ক কিক আউট করে দেয়। কিন্তু তখনও কিন্তু সেই ব্রেসলেটের পেছন সিএম পাঙ্ক ছাড়েনি। ড্রু ম্যাকিন্টায়ারের ওপর থেকে পুরো ফোকাস সিএম পাঙ্কের সরে গেছে, আর তার পুরো ফোকাস এখন ব্রেসলেটের উপরে। তো আমরা দেখতে পেলাম যে ব্রেসলেটটা রিংয়ের এক মাঝখানে পড়েছিল, তো সে কী করলো যে সেথ রলিন্স সেই ব্রেসলেটটা নিয়ে নিজের হাতেই পরে নেয়। এবারে আচমকা সিএম পাঙ্ক ড্রু ম্যাকিন্টায়ারকে জিটিএস লাগাতে যাচ্ছিলো, কিন্তু সে সেথ রলিন্সের হাতে সেই ব্রেসলেটটা দেখে নেয়, যার ফলে ড্রু ম্যাকিন্টায়ারকে নিচে নামিয়ে দেয় আর সে সেই ব্রেসলেটের পেছনে পড়ে যায়। এবারে এই নিয়েই ঝামেলা বেঁধে যায় যে সেথ রলিন্স কেন ব্রেসলেটটা পড়েছে। এবার ড্রু ম্যাকিন্টায়ার সিএম পাঙ্ককে ধাক্কা মারে, সেথ রলিন্স রিংয়ের ধারে দাঁড়িয়েছিল, সেথ রলিন্স নিচে পড়ে যায়। তারপরে ফাইনালি দেখলাম যে সিএম পাঙ্ক ড্রু ম্যাকিন্টায়ারকে জিটিএস লাগিয়ে দিল, কিন্তু কভার করার পর পিন করতে দেরি হয়ে যায়, কারণ সেথ রলিন্স তো রিংয়ের বাইরে পড়েছিল। তো এবারে পিন করতে একটু দেরি হয়ে যায়, এখানে ড্রু ম্যাকিন্টায়ার কিক আউট করে দেয়। এবার সিএম পাঙ্ক বহুত রেগে যায় যে তুই দেরি করে পিন করেছিস, তাই জন্য আমি ম্যাচটা হেরে গেছি। এই নিয়ে এবারে ঝামেলা শুরু হয়ে যায়। সেথ রলিন্স আর সিএম পাঙ্কের ভেতরে। এবারে সিএম পাঙ্ককে সেথ রলিন্স ভালো করে বোঝায় যে দেখ, এই ব্রেসলেটের ওপর ফোকাস না করে তোর উচিত ড্রু ম্যাকিন্টায়ারের ওপর ফোকাস করা, সে কিন্তু রিকভার করছে, এইটা আমরা দেখতে পেলাম। কিন্তু দেখলাম যে সিএম পাঙ্কের সৎ উপদেশ সহ্য হলো না, সে সেথ রলিন্সকে ধরে জিটিএস লাগিয়ে দিল। সেথ রলিন্স তো মার খেয়ে পড়ে রয়েছে, রেফারি মার খেয়ে পড়ে রয়েছে। এবার কী হয়েছে, ড্রু ম্যাকিন্টায়ার সেই সুযোগে সৎ ব্যবহার করলো, ড্রু ম্যাকিন্টায়ার সিএম পাঙ্ককে লো ব্লো লাগালো, আর তারপর একটা ক্লেমোর কিক লাগালো, তারপর কভার করলো। আর কভার করার পরে এখানে সেথ রলিন্স খুবই আস্তে আস্তে পিন করেছে, তার একটু রিকভার করতেও সময় লেগেছে, কারণ জিটিএস খেয়ে পড়েছিল সে। কিন্তু তার সত্ত্বেও সিএম পাঙ্ক এখানে পর্যাপ্ত পরিমাণ সময় পাওয়ার পরেও কিক আউট করতে পারেনি, আর এখানে ড্রু ম্যাকিন্টায়ার জিতে গেছে। ম্যাচটা খুবই ডিসঅ্যাপয়েন্টিং হয়েছে, সিএম পাঙ্ক ওই ব্রেসলেটের পেছনে পড়ে রয়েছে, ম্যাচের উপর ফোকাস না করে, আর তার উপরে ঠিকভাবে লড়তেও পারছে না। বয়সের ছাপ স্পষ্ট বোঝা যাচ্ছে, যে যা পারি বলুক না কেন যে সিএম পাঙ্ক এই সিএম পাঙ্ক ওই, বোঝাই যাচ্ছে যে বয়স হয়েছে আর আগের মতো আর লড়তে পারছে না। তো এই ডিসঅ্যাপয়েন্টিং একটা ম্যাচ দেখতে পেলাম। সেথ রলিন্স তারপরে ফট করে রিং থেকে বেরিয়ে চলে গেল, সেথ রলিন্সেরও কিছু যায় আসে না। ড্রু ম্যাকিন্টায়ার সিএম পাঙ্কের বুকের উপর পা দিয়ে দাঁড়িয়ে আছে। আর আবার কি করলো যে সেই ব্রেসলেটটা সিএম পাঙ্কের হাত থেকে খুলে নিয়ে ড্রু ম্যাকিন্টায়ার নিজের হাতেই পরে নিল। তো একটা ব্রেসলেট সিএম পাঙ্ককে পুরো ডুবিয়ে দিল। ডাব্লিউডাব্লিউইতে রিটার্নের পর এটা তার প্রথম সিঙ্গেলস ম্যাচ ছিল, সেখানেও সে হেরে গেল নিজের দোষেই। এরপর আমরা ব্যাকস্টেজ থেকে একটা ডেমন প্রিস্ট আর ফিন বেলারের সেগমেন্ট দেখতে পাই। এখানে ডেমন প্রিস্ট তার ব্যবহারের জন্য ফিন বেলারের থেকে ক্ষমা চাইছে, আর দেখলাম যে ফিন বেলারও ডেমন প্রিস্টের কাছে ক্ষমা চাইলো। তো ভাবলাম যে সব কিছু ঠিক আছে, সেটেল হয়ে গেছে, কিন্তু এখনও কিছু গড়বড় আর বড় জিনিস বাকি ছিল। তো এবার এরপরেই আমরা ম্যাচ দেখতে পাই ডেমন প্রিস্ট ভার্সেস গান্থারের মধ্যে ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়নশিপের জন্য ম্যাচ। এই ম্যাচটায় বলতে হবে যে দারুণ পারফরমেন্স ছিল দুজনের। গান্থারকে সবাই ভয় পায়, কিন্তু ডেমন প্রিস্টকেই দেখলাম যে গান্থারকে একদম ভয় পায় না। গান্থারের মতোই সে লম্বা চওড়া, গান্থারকে খুবই ডমিনেট করেছে ডেমন প্রিস্ট এখানে শুরুর দিকে। আর একটা জিনিস দেখলাম যে গান্থার ম্যাচ শুরু হওয়ার আগেই তার বুকে একটা সামান্য মনে হয় চোট লেগেছিল, মানে পুরোপুরি ঘাটা শুকায়নি, চোটটা পুরোপুরি শুকায়নি। তো সেখানে ডেমন প্রিস্ট খুব জোরে মনে হয় আঘাত করেছিল, চপ মেরেছিল, যার ফলে সেই ক্ষতস্থানটা, ক্ষত জায়গাটা খুলে গিয়ে সেখান থেকে রক্ত বেরোচ্ছিলো গান্থারের। বেশ অনেকটাই ব্লিডিং হয়, লাস্টের দিকে একটু ভালোই ব্লিডিং হচ্ছিলো দেখতে পেলাম। এবারে ম্যাচের ভেতরে ম্যাচে কী হলো সেটা বলা যাক। তো ডেমন প্রিস্ট এখানে ভালোই ডমিনেট করেছে গান্থারকে। গান্থারের কোনো মারেই কিছু হচ্ছিলো না ডেমন প্রিস্টের। সাধারণত গান্থারের কাছে মার খাওয়ার পর সবাই নিস্তেজ হয়ে যায়, কিছুই হচ্ছিলো না। গান্থার এখানে পাওয়ার বমও লাগায় ডেমন প্রিস্টকে, কিন্তু ডেমন প্রিস্ট কিক আউট করে দেয়। তারপর Demon Priest south of heaven লাগিয়ে দেয়, কিন্তু সেখানেও গান্থার কিক আউট করে দেয়। তো এবার কী হয়েছে, ম্যাচের মাঝখানে হঠাৎ করে ফিন বেলার চলে আসে।
আর সে এসে ডিমন প্রিস্টকে উৎসাহ যোগায়, সাপোর্ট করতে থাকে। আমরা ভেবেছি যে বা খুব ভালো বন্ধুত্ব পূর্ণ আচরণ, কিন্তু দেখলাম যে ডিমন প্রিস্ট ধীরে ধীরে নুয়ে পড়ছে, চপ খাচ্ছে, তারপরে লাথি মাথায় মারছে গান্থার। তো ডিমন প্রিস্ট ধীরে ধীরে নুয়ে পড়তো। আর এখানে ফিন বেলার চিয়ার লিডার্সের মতো নাচানাচি করছে, ডিমন প্রিস্টকে উৎসাহিত করছে। কিন্তু দেখলাম যে এবারে গান্থার গিয়ে ফিন বেলারের মাথায় লাথি মেরে দিল। এবার এটা দেখার পর ডিমন প্রিস্ট খুবই রেগে গেল যে আমার বন্ধুকে কী করে মারলি। এবারে ডিমন প্রিস্ট আচমকা দাঁড়িয়ে উঠলো, এবার বদলা নেওয়ার জন্য ডিমন প্রিস্টের মধ্যে এনার্জি ভরে গেল। ডিমন প্রিস্ট গান্থারকে সাউথ অফ হেভেন লাগিয়েও দিল। এবার ভাবলাম যে ডিমন প্রিস্ট তো টাইটেল রিটেন করে নেবে, কিন্তু দেখলাম যে ডিমন প্রিস্ট মানে গান্থারকে গড়িয়ে গড়িয়ে রিংয়ের ধারে নিয়ে গেল। আমি বুঝতে পেরে গেছিলাম যে এখানে গান্থার হয়তো তার পা টপ রোপে লাগিয়ে দেবে, কিন্তু দেখলাম যে এখানে গান্থার নিজের পা টপ রোপে লাগায়নি, বরং ফিন বেলারই গান্থারের পা টপ রোপে লাগিয়ে দিয়েছে। তো এইটা একটু শকিং জিনিস ছিল, ভাবিনি যে ফিন বেলার এইভাবে বিট্রে করবে গান্থার এই ডিমন প্রিস্টকে। এবারে ডিমন প্রিস্ট তো বুঝতে পারলো না যে ব্যাপারটা কী হয়েছে। ডিমন প্রিস্ট রেফারির দিকে তাকাচ্ছে যে পিন ব্রেক কী করে এলো। তারপর হঠাৎ করে বড় স্ক্রিনের ওপরে সে রিপ্লে দেখলো যে ফিন বেলারই গান্থারের পাটা টপ রোপের উপর লাগিয়ে দিয়েছে। তারপরে মানে ডিমন প্রিস্টের মাথা খারাপ হয়ে গেল। সে ফিন বেলারকে একেবারে চিবিয়ে খেতে চাইলো যে এইভাবে আমাকে ঠকালি তুই। এবারে কী হয়েছে, গান্থার সেই সুযোগ নিয়ে স্লিপার হোল্ডের মধ্যে দিয়ে দেয় ডিমন প্রিস্টকে। তো মনে হচ্ছিলো যে ডিমন প্রিস্ট এখানে পুরোপুরি পাস আউট করে যাবে, নতুন চ্যাম্পিয়ন দেখতে পেয়ে যাবো, কিন্তু ডিমন প্রিস্ট শেষ পর্যন্ত তার মনে শক্তি যোগায় আর সেইখান থেকে ছটপট করে নিজেকে ছাড়িয়ে নিয়ে ফিন বেলারের গলা চেপে ধরে। তো সেইটা না করে বরং গান্থারের উপর ফোকাস করলেই ভালো হতো, কারণ ফিন বেলারের গলা চেপে ধরে, যার ফলে ফোকাসটা পুরোপুরি ফিন বেলারের ওপর ছিল। আর গান্থার সেই সুযোগে আরেকটা পাওয়ার বম লাগিয়ে রিংয়ের মাঝখানে গিয়ে স্লিপার হোল্ডে ডিমন প্রিস্টকে ফাঁসিয়ে দেয়। আর তারপরে আর কিছু হওয়ার ছিল না, ডিমন প্রিস্ট এখানে পাস আউট করে যায় আর গান্থার জিতে গেছে এখানে ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ। তো ডিমন প্রিস্টের কাছ থেকে চ্যাম্পিয়নশিপ চলে গেল ফিন বেলারের জন্য, আর গান্থারের কাছে নতুন ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়ন। তো গান্থারের জন্য অনেক শুভকামনা, কিন্তু ডিমন প্রিস্টের জন্য খারাপ লাগছিলো। আমি চাইছিলাম না যে ডিমন প্রিস্ট হেরে যাক, একে তো ফেস টার্ন হয়েছে, ফ্যান্সরা তাকে পছন্দ করছে, এত সুন্দর টাইটেল রেন চললো, আর লাস্টে কিনা এইভাবে হেরে যেতে হলো তাকে। আর তো আজকের জাজমেন্টের জন্য খুবই খারাপ, জাজমেন্ট ডে এখন অফিসিয়ালি পুরোপুরি ভেঙে গেছে। এরপর আমরা সামার স্ল্যামের মেন ইভেন্ট দেখতে পাই, সোলো সিকোয়া ভার্সেস কোডি রোডস। আর যেটা বলতে হবে একদম যোগ্য মেন ইভেন্ট ছিল আর পুরো পুষিয়ে গেছে। তো প্রথমে তো সোলো সিকোয়ার এন্ট্রি দেখতে পাই, সে একাই এন্ট্রি করে, আর তারপর আমরা ব্যাক স্টেজ থেকে একেবারে কী বলে কোডি রোডসের যে ভ্যান আছে সেই ভ্যান থেকেই আমরা কোডি রোডসের এন্ট্রি দেখতে পাই, সেখানে সে ছিল। আর তারপর বাইরে বেরোনোর পর আমরা দেখতে পাই তার কুকুর ফ্যারোকে। তো ফ্যারোকে দেখানোর কারণ হচ্ছে যে ফ্যারোর অনেক বয়স হয়ে গেছে, এই কুকুরটা আর বেশি দিন বাঁচবে না। কোডি রোডসের যে পেট কুকুর রয়েছে এর 13 বছর বয়স, আর 13 বছর বয়স মানে যদি ফ্যারো মানুষ হতো তাহলে এতদিনে তার 90 বছরের ওপরে বয়স হয়ে যেত। তাও ফ্যারোর আর বেশি দিন বাকি নেই, সে খুব তাড়াতাড়ি মারা যাবে, তাই জন্যই তাকে এখন কোডি রোডস সব জায়গায় সঙ্গে সঙ্গে রাখছে।
তো সেই জন্যই ফ্যারোকে আজকে দেখানো হলো। তারপর ব্যাক স্টেজ থেকে কোডি রোডস গরিলা পজিশনের দিকে যাচ্ছিলো, আর সেখানে তার আর্ন অ্যান্ডারসনের সাথে দেখা হয়, যে তার আগের কোচ ছিল। আর আর্ন অ্যান্ডারসন কিছুদিন আগে পর্যন্ত এইডব্লিউতে ছিল, কিন্তু এখন সে কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে, তাই এখন তাকে ডাব্লিউডাব্লিউই টেলিভিশনে দেখা যাচ্ছে। তো এখানে আর্ন অ্যান্ডারসন কোডি রোডসকে কিছু ভালো ভালো কথা বললো তার ফিউচার নিয়ে, তার কি যোগ্যতা নিয়ে। এরপরে আমরা ফাইনালি দেখতে পাই কোডি রোডসের এন্ট্রান্স, আর এখানে আমরা সেই মাস্কটা দেখতে পেলাম, যে মাস্কটা কোডি রোডস রেসলমেনিয়াতে পরে এসেছিল। তো এবার ম্যাচ শুরু হয়। ম্যাচটা মোটামুটি ঠিকঠাকই চলেছে। প্রথম দিকে দুজনেরই একটু স্লো পারফরমেন্স ছিল, মাঝে মাঝে একটু স্পিড ধরছিল, আবার ডাউন হয়ে যাচ্ছিলো। তো সোলো সিকোয়ার পারফরমেন্স কেমন তোমরা জানো, মোটামুটি ভালো ছিল। কোডিরও পারফরমেন্স ঠিকঠাকই ছিল। এমন সময় আমরা এই ম্যাচের ভেতরে দেখতে পেলাম যে কোডি রোডস সোলো সিকোয়াকে ক্রস রোডস লাগিয়ে দেয়, সেখানে সোলো সিকোয়া কিক আউট করে দেয়। আর আমরা দেখলাম যে কোডি রোডস সেখানে স্টিল স্টেপ দিয়ে সোলো সিকোয়াকে বেশ কয়েকবার অ্যাটাক করলো। আর ম্যাচের মাঝখানে আমরা জানতাম কী হবে, আমরা ওয়েট করছিলাম যে কখন ব্লাড লাইনের মেম্বাররা অ্যাটাক করবে। তো টামাটোঙ্গা টাঙ্গালোয়া এসে অ্যাটাক করে দেয়, তারা তাদের ফিনিশারও লাগায় দুজনে একসাথে, কিন্তু তাতে কোডি রোডস কিক আউট করে দেয়। আর তারপরে কেভিন ওভেন্স চলে আসে কোডিকে বাঁচানোর জন্য। এখানে কেভিন ওভেন্সের থিম সং প্লে হয়, সে এখানে এসে টামাটোঙ্গা সবাইকে মারে, কিন্তু শেষ পর্যন্ত দেখলাম যে নাম্বার গেমসের লাভ উঠায় ব্লাড লাইন। এখানে কেভিন ওভেন্সও মার খাচ্ছিলো। তারপর র্যান্ডি অর্টনের থিম সং প্লে হয়, র্যান্ডি অর্টনও তাকে বাঁচানোর জন্য আসে, এখানে এসে দুজনকেই আরকেও লাগিয়ে দেয়। তারপর দেখলাম যে সোলো সিকোয়াকে কেভিন ওভেন্স প্রথমে স্টানার লাগালো, তারপর কোডি রোডস ক্রস রোডস লাগিয়ে দিল, আর তাতেও কিন্তু সোলো সিকোয়া কিক আউট করলো। এটা একটা অনেক বড় ব্যাপার। দুখানা পরপর ফিনিশার খেলো, স্টানার আর ক্রস রোডস, আর দুটোতেই সে কিক আউট করে দিল। এরপর আমরা দেখতে পাই যে জেকব ফাটু এখনো আসেনি। তো কী হলো যে এখানে দেখলাম যে টামাটোঙ্গা টাঙ্গালোয়ার সাথে লড়াই করতে করতে কোডি এই র্যান্ডি অর্টন আর কেভিন ওভেন্স তাদেরকে দর্শকদের মধ্যে দিয়ে ব্যাক স্টেজে কোথায় নিয়ে চলে গেল। তো বুঝতে পারলাম যে এরা চারজন আর আসবে না, এবার জেকব ফাটুর আসার পালা। তো কী হলো, এবারে কোডি রোডস তিনখানা ক্রস রোডস লাগালো। প্রথম দুটো তো ঠিকঠাকই লাগলো, কিন্তু 3 নম্বরটা লাগানোর সময় জেকব ফাটু চলে আসে। জেকব ফাটু এখানেই তার হাই ফ্লাইং অ্যাকশন দেখায়, মুন সল্ট লাগায়, সব কিছু করে, কিন্তু কোডি রোডস এখানেও কিক আউট করে দেয়। তারপরে সোলো সিকোয়া এখানে কোডি রোডসকে স্পিয়ারও মারলো, কিন্তু সে স্পিয়ারও কিক আউট হয়ে যায়। তো আর কোনো উপায় দেখলো না। তো এবারে কী হয়েছে, জেকব ফাটু কোডি রোডসকে বাইরে নিয়ে গিয়ে অ্যানাউন্সার টেবিলে শুয়ে দিয়ে ওপর থেকে ঝাঁপ মারলো, যেমনটা সে মেরে থাকে। আর এর ফলে অ্যানাউন্সার টেবিলের উপরে কোডি রোডস তো পড়ে রয়েছে, অ্যানাউন্সার টেবিল ভেঙে গেছে, কিন্তু জেকব ফাটুকে দেখলাম সেও ইনজার্ড হয়ে গেছে, তার হাঁটুতে লেগেছে। দেখে তো মনে হচ্ছে অ্যাক্টিং করছে স্টোরি লাইনের পার্ট। তো এখানে জেকব ফাটুরও হাঁটুতে লেগেছে, জেকব ফাটুর সাইডে চলে গেল, কোডি রোডস অ্যানাউন্সার টেবিল ভেঙে পড়ে রয়েছে। এবার সোলো সিকোয়া এসে কোডি রোডসকে নিয়ে ভেতরেতে গেল।
সেখানেও কিন্তু কোডি রোডস কিক আউট করে দিল। এবার ফাইনালি সোলো সিকোয়া ফ্রাস্ট্রেটেড হয়ে তাকে সামোয়ান স্পাইক লাগাতে যাবে, কিন্তু কোডি রোডস তো দাঁড়াতেই পারছে না, সে শুয়ে পড়েছে, তাকে যা করে টেনে তুললো। কিন্তু সেখানেই আমরা দেখতে পেলাম Roman রেন্সের থিম সং প্লে হলো, আর ফাইনালি 117 দিন পর আমরা Roman রেন্সের রিটার্ন দেখতে পেলাম। আর দেখে খুবই ভালো লাগছে যে ট্রিপল এইচ ভালো জিনিসটাই করেছে, আমাদের আশায় জল ঢেলে দেয়নি। একটা বড় রিটার্ন আশা করছিলাম, আর এই বড় রিটার্নটা আমরা দেখতে পেয়েও গেলাম। তো Roman রেন্স আসলো, আমরা ভাবছিলাম যে কী করবে, কি কোডির ওপরে অ্যাটাক করে দেবে। আর Roman রেন্সের জামায় লেখা ছিল OTC, মানে অরিজিনাল ট্রাইবাল চিফ, যেমনটা বলেছিলাম যে রোমানের নাম হবে অরিজিনাল ট্রাইবাল চিফ। তো এবার Roman এসে শুরুতেই দেখতে পেলাম যে এখানে সোলো সিকোয়াকে সুপারম্যান পাঞ্চ লাগিয়ে দেয়, আর তারপর সোলো সিকোয়াকে স্পিয়ারও লাগিয়ে দেয়। আর যখন রোমানের থিম সংটা প্লে হলো, সোলো সিকোয়ার মুখে কিন্তু পরিষ্কার ভয় দেখা গেল। এতদিন তো নিজেই ডাকছিল, আর যখন Roman নিজে চলে এলো তখন সোলো সিকোয়া ভয় পেয়ে গেল। তো প্রথমে সুপারম্যান পাঞ্চ খেলো, স্পিয়ার খেলো, তারপর কোডি রোডসের দিকে Roman রেন্স তাকালো, আর দেখলাম যে এখানে কিন্তু Roman রেন্সের এটা পুরোপুরি ফেস ক্যারেক্টার, কারণ কোডি রোডসকে সে কিছুই করলো না, জাস্ট তার দিকে তাকিয়ে একবার মাথা নাড়ালো, মানে বলতে চাইলো যে এইবার তুই সামলা। তো সোলো সিকোয়ার ওপরে তো যা করার করে নিল। এবার কোডি রোডস কী করলো, একটা ক্রস রোডস লাগিয়ে সোলো সিকোয়াকে পিন করে তার টাইটেল রিটার্ন করে নিল। আর এখানে Roman রেন্স সেটা কিছুটা দূরে গিয়ে দেখলো। তার লাস্টে Roman রেন্সের মুখে একটা হালকা হাসি দেখতে পেলাম, মানে সে কোডি রোডসকে সাহায্য করেছে, তার সবথেকে বড় শত্রু ছিল কোডি রোডস, আর তাকে সে সাহায্য করলো। আর তো দেখে খুবই ভালো লাগছে, রোমানের একটা ফেস ক্যারেক্টার রিটার্ন হয়েছে, আর ক্রাউডের রিয়াকশান কেমন হয়েছে তা তো আর বলার অপেক্ষা রাখে না। এবারে খুবই ইন্টারেস্টিং হবে স্টোরি লাইন, কারণ এবার থেকে আমরা স্ম্যাকডাউনে দেখতে পাবো অরিজিনাল ট্রাইবাল চিফ ভার্সেস গরিবের ট্রাইবাল চিফ। আর তাছাড়া জিমি উসোর রিটার্নও বাকি আছে, ফেস ব্লাড লাইন ধীরে ধীরে রিইউনাইট হবে, সেটাও দেখতে হবে। তো স্টোরি লাইন খুব ইন্টারেস্টিং হয়েছে। Roman রেন্সের আশা আমরা এতদিন করে বসেছিলাম, Roman রেন্স ফাইনালি ফিরে এসেছে, সোলোকে মজাও দেখিয়েছে, আর কোডি রোডসের দিকে একটা বন্ধুত্বের হাতও বাড়িয়ে দিয়েছে, এমনটা মনে হলো আপাতত। তো এই ছিল আজকে স্ম্যাকডাউন বলছি, এই ছিল আজকে SummerSlam। দারুণ হয়েছে। আমরা রোমানের রিটার্নের জন্য ওয়েট করছিলাম, সামার স্ল্যামেতে আমরা রোমানের রিটার্ন হবে বলেই আশা করেছিলাম, আর ফাইনালি সেটা হলো। তাই ট্রিপল এইচকে এবারে তো অনেক ভালো বলতে হয়, এক তো এলএ নাইটকে জিতিয়ে দিল, তারপরে ব্রন ব্রেকারকেও জিতিয়ে দিল, রোমানেরও রিটার্ন হয়ে গেল। খুবই এই তিনটের জন্য তো আমি ট্রিপল এইচের উপর খুবই খুশি এই সামার স্ল্যামেতে। তো চলো গাইজ, এই ছিল আজকের রিভিউ ভিডিও। অনেকটা লম্বা হয়ে গেল, কারণ আজকের অনেক বড় বড় জিনিস হয়েছে, সেগুলো ভালো করে ব্যাখ্যা করতে গেলে একটু লম্বা ভিডিও তো হবেই। তো আপাতত আজকের জন্য এটুকুই। কালকের আমি একটা নিউজ ভিডিও নিয়ে আসবো, যাতে তোমাদের জন্য সামার স্ল্যামের পরে আরও অনেক বড় বড় আর ইন্টারেস্টিং ভালো ভালো নিউজ থাকবে। আর এই ভিডিওটা আপাতত এই পর্যন্তই ছিল। কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অবশ্যই অন করে দিও, আর ভিডিওটাকে একটু শেয়ারও করে দিও। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের সাথে আমার পরের WWE news ভিডিওতে।